সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দ্বিতীয় দফায় যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান, আমেরিকা আর ইসরায়েল। russia ও চীন তাদের সর্বাত্মক সামরিক সহযোগিতার প্রতিশ্রুতির স্বীকৃতি স্বরূপ গোপনে ইরানকে সরবরাহ করেছে এস ফোর হান্ড্রেড এবং এইচ কিউ নাইন বি এর মতো উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের আক্রমণের পর ইরান রাশিয়ার কাছ থেকে পাওয়া অত্যাধুনিক S four hundred air defence সিস্টেমের প্রথম পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন অনুযায়ী গত ছাব্বিশ জুলাই ইস্পাহানের কাছে এই ঐতিহাসিক পরীক্ষা চালানো হয়। এই অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চারশো কিলোমিটার পর্যন্ত বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। সিস্টেমটিতে রয়েছে নাইনটি ওয়ান এবং ninety two N six E grade stone engagement radar এবং একাধিক লঞ্চার। বিশেষজ্ঞরা মনে করেন, সীমিত প্রশিক্ষণের কারণে রাশিয়ান কর্মীরাই এই সিস্টেমটা আপাতত পরিচালনা করছেন। ইরানের এই সাফল্য তার স্বদেশি বাবার থ্রি সেভেন থ্রি সিস্টেমের পাশাপাশি প্রতিরক্ষা সক্ষমতায় নতুন মাত্রা যোগ করেছে। বাবার থ্রি সেভেন থ্রি সিস্টেম ইতিমধ্যে তিনশো ষোলো কিলোমিটার দূরত্বে থাকা ড্রোন সফলভাবে ধ্বংস করেছে এবং F thirty five stealth fighter শনাক্ত করার দাবি করেছে। রুশ এবং ইরানি সামরিক সহযোগিতা দুই হাজার বাইশ সাল থেকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিগত জানুয়ারিতে দুই দেশ বিশ বছরের জন্য কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, যাতে প্রতিরক্ষা সহযোগিতা অন্তর্ভুক্ত রয়েছে। ইরান রাশিয়াকে হাজারেরও বেশি ড্রোন সরবরাহ করেছে এবং তাদের ড্রোন প্রযুক্তি সম্পূর্ণরূপে রাশিয়াকে হস্তান্তর করেছে। বিনিময়ে উন্নত সামরিক প্রযুক্তি পেয়েছে ইরান। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, এস ফোর হান্ড্রেড সিস্টেম ইরানের আকাশসীমায় প্রবেশকারী যে কোনো বিমানের জন্য গুরুতর হুমকি। এই সিস্টেম একযোগে আশিটি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে এবং ছত্রিশটি লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাতে পারে। এস ফোর হান্ড্রেড মিসাইল তিনশো আশি কিলোমিটার পর্যন্ত উচ্চতায় থাকা বিমান ধ্বংস করতে সক্ষম। তবে বিশেষজ্ঞদের অনেকেই এস ফোর হান্ড্রেড সিস্টেমের কার্যকারিতা নিয়ে প্রশ্নও তুলেছেন, কারণ ukraine যুদ্ধে রাশিয়ার বিয়াল্লিশটি এস ফোর হান্ড্রেড লঞ্চার ধ্বংস হয়। এমনকি তুরস্ক এই সিস্টেম সরিয়ে স্বদেশি সিস্টেম স্থাপন করেছে। এস ফোর হান্ড্রেড পরীক্ষার সময় একটি Russian I L seventy six cargo বিমান তেহরানে অবতরণ করে, যা সর্বোচ্চ বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত দিল, যার মাধ্যমে রাশিয়ার সর্বাধুনিক এয়ার ডিফেন্স প্রযুক্তি পরিচালনাকারী অল্প কয়েকটি দেশের তালিকায় স্থান করে নিয়েছে ইরান।
অন্যদিকে নিঃসন্দেহে অর্থনৈতিক এবং সামরিক দুই দিক থেকেই এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র একটি সুপার পাওয়ার এবং খুবই শক্তিশালী একটি দেশ। বর্তমান পৃথিবীর বড় বড় যুদ্ধক্ষেত্রে তাদের বিভিন্ন সক্ষমতা দেখানোর অনেক ক্ষেত্র রয়েছে এবং অনেক উদাহরণও রয়েছে। তবে বাস্তবতা হলো যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড এবং ইরানের মূল ভূখণ্ড ভৌগোলিক দিক থেকে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত। আর এত দূরে এসে ইরানের মতো একটি শক্তিশালী আঞ্চলিক শক্তির বিরুদ্ধে লড়াই করা যুক্তরাষ্ট্রের জন্য শুধু কঠিন বিষয়ই নয়, বরঞ্চ পরাজয়ের সুনিশ্চিত একটি আমন্ত্রণ বার্তা। বিগত পাঁচশো বছরের ইতিহাসে ইরানকে কেউ পরাজিত করতে পারেনি, আর আধুনিক যুদ্ধক্ষেত্রে তো আরও জটিল। আর এই সকল কিছুই আমেরিকা ও ইসরায়েলের জন্য আরও জটিল করে দিয়েছে চীন এবং russia. বর্তমানে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মূল টার্গেট শুধু ইরান আক্রমণ নয়, বরঞ্চ আক্রমণের সময় ইরানকে যে দুটি দেশ সহযোগিতা করতে পারে, অর্থাৎ চীন এবং russia, এই দুটি দেশকে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ব্যস্ত রাখা, যাতে করে তারা নিজেদের নিয়ে ব্যস্ত থাকে। আর এই ব্যস্ততার মধ্যে আমেরিকা আর ইসরায়েল তাদের টার্গেট বাস্তবায়ন করতে পারে ইরান আক্রমণের মাধ্যমে। ইতিমধ্যেই তারা দাবার প্রথম চাল হিসাবে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে যুদ্ধ সংঘটিত করেছে। অলরেডি যুক্তরাষ্ট্র আর থাইল্যান্ডের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে যুদ্ধবিরতি থাকা অবস্থায় নতুন করে তারা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে আবারও হামলা করেছে কম্বোডিয়ার ভেতর। আর এই পরিস্থিতির মধ্যে রাশিয়াকে আরও কোণঠাসা করার জন্য আগামী দশ দিনের সময় দিয়েছেন ডোনাল্ড trump. দশ দিনের ভেতর মিস্টার পুতিন যদি ইউক্রেনের যুদ্ধকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের সাথে না বসেন, তাহলে শক্তিশালী সামরিক পদক্ষেপ নিবে আমেরিকা। ডোনাল্ড trump মিস্টার পুতিনকে যে দশ থেকে বারো দিনের সময় দিয়েছেন তা কিন্তু কোনো মজার বিষয় নয়, কারণ ইতিপূর্বে ইরানকে দুই মাসের আলটিমেটাম দিয়েছিল এই ডোনাল্ড trump. আর দুই মাস সময় শেষ হওয়ার পর একষট্টিতম দিনেই ইরানের ভেতর ইসরায়েলের আক্রমণ চালায়। তাই বলাই যায় আগামী দশ দিনের মধ্যে রাশিয়ার ভেতর শক্তিশালী হামলা করবে ukraine, আর এই হামলায় সরাসরি ব্যবহার করা হবে আমেরিকার সব অস্ত্র। russia ইরানের অন্যতম ব্যাকগ্রাউন্ড সহযোগী হবে। ঠিক এমন সময় netanyahu সরাসরি মিস্টার পুতিনকে টেলিফোন করেছেন এবং টেলিফোন আলাপে রাশিয়াকে বিভিন্ন ধরনের প্রস্তাব দিয়েছেন netanyahu. আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে যে মধ্যপ্রাচ্যে পুনরায় বিভিন্ন ধরনের ঘাঁটি ফেরত পাওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের সুবিধা আদায়ের ক্ষেত্রে নিরপেক্ষ থাকার যে সিদ্ধান্ত, সেটাই কিন্তু russia নিয়েছে, যেটা ইরান এবং এই ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলের জন্য একটি বড় পাওনা হচ্ছে। মিস্টার পুতিন এবং netanyahu র মধ্যে যে কথা হয়েছে তা হলো, সিরিয়ার ভেতর রাশিয়ার যে দুটি ঘাঁটি রয়েছে সেই দুইটি ঘাঁটি এখন পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করছে ইসরায়েল সিরিয়ান সরকারের মাধ্যমে। এই ঘাঁটিগুলো পুনরায় ফেরত পেতে russia এবং ইসরায়েলের মধ্যে যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে। পূর্বেও russia এই কাজ করেছে, বিপদে বন্ধুর পাশে না দাঁড়িয়ে নিজেকে নিষ্ক্রিয় রেখেছে আর শত্রুকে সাহায্য করেছে।
এবারও তার ব্যতিক্রম হবে না। তাই ইরান আর রাশিয়ার ওপর নির্ভর না করে চীনের থেকে কিনে নিয়েছে জে টেন সি যুদ্ধবিমান এবং H Q nine B radar system. আর এবার চুক্তি করতে যাচ্ছে জে টোয়েন্টি যুদ্ধবিমান ক্রয়ের। আপনাদের কি মনে হয়, ইরানকে সত্যি চীনের মতো শক্তিধর রাষ্ট্র থেকে জে টেন সি এর পর এবার জে টোয়েন্টি যুদ্ধবিমান কিনতে পারবে? আপনি হয়তোবা অবাক হবেন, কিন্তু এটি শুধু একটি সামরিক চুক্তি নয়, এটি এমন একটি পদক্ষেপ হতে পারে যা গোটা মধ্যপ্রাচ্যের কৌশলগত চিত্র পাল্টে দিতে পারে। এই মুহূর্তে ইরান এক দুঃসাহসী সিদ্ধান্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। এর ফলাফল হতে পারে একাধারে বিস্ময়কর ও বিপজ্জনক। তবে চীন কি সত্যি জে টোয়েন্টি এর মতো গোপনীয় উন্নত একটি বিমান ইরানকে দিবে? ইরান কি সেই রাজনৈতিক কৌশলগত বিশ্বাস অর্জন করতে পেরেছে যার জন্য একটি নিষিদ্ধ প্রযুক্তি ইরানের হাতে তুলে দেবে চীন? আর যদি দেয়, তাহলে ইরানের প্রতিরক্ষা কৌশল যা এতদিন শুধুই প্রতিরোধে সীমাবদ্ধ ছিল, এবার কি সেটা পাল্টে আক্রমণাত্মক হয়ে উঠবে? চীনের জে টোয়েন্টি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং এটি হলো আধুনিক যুদ্ধ প্রদর্শনের প্রতিচ্ছবি। আর ইরানকে বহুদিন ধরে ঘিরে রাখা নিষেধাজ্ঞা ও নজরদারির দেয়াল এবার এই এইচ কিউ নাইন বি ক্ষেপণাস্ত্র সিস্টেম এবং জে টোয়েন্টি ভেঙে ইরানের আকাশসীমাকে ঢেকে ফেলবে একটি অদৃশ্য দেয়ালে। এটি একটি বার্তা, আমরা প্রতিরোধ নয়, বরঞ্চ প্রস্তুত। ইরানের প্রতিটি পদক্ষেপ আজকাল একটি ছায়ার মধ্যে ঘটে, কখনো কূটনৈতিক, কখনো সাইবার। রণাঙ্গনে ইরান যদি জে টোয়েন্টি যুদ্ধবিমান এবং সেই সাথে সাথে এইচ কিউ নাইন বি এর মতো প্রযুক্তি পায়, তাহলে এটি শুধু আকাশ প্রতিরক্ষা নয়, বরং গোটা ইসরায়েলি এবং পশ্চিমা গোয়েন্দা নেটওয়ার্কের জন্য নতুন এক চ্যালেঞ্জ। ইসরায়েলও চুপ করে বসে নেই, বরং এই সম্ভাব্য চুক্তিকে কেন্দ্র করে প্রতিনিয়ত তথ্য সংগ্রহ করছে এবং ইরানও জানে এই খেলায় কোনো ভুল মানে মারাত্মক মূল্য দিতে হবে তাদেরকে। এই চুক্তি বাস্তবায়ন হলে ইরান এমন একটি প্রতিরক্ষা বলয় তৈরি করতে পারবে যা তার উপর চলমান হুমকির জবাব হতে পারে। জে টোয়েন্টি শুধু একটি প্রযুক্তি নয়, বরং মনস্তাত্ত্বিক শ্রেষ্ঠত্বের বার্তা। আমরা দুর্বল নই, আমরা প্রস্তুত। এই প্রযুক্তি তার প্রতিবেশীদের উদ্বিগ্ন করবে, বিশেষ করে সৌদি আরব, আরব আমিরাত, এমনকি তুরস্ক প্রতিক্রিয়া জানাতে বাধ্য হবে। মধ্যপ্রাচ্য প্রবেশ করবে এক নতুন অস্ত্র প্রতিযোগিতার অধ্যায়ে, আর ইরান থাকবে এই প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে। এই অস্ত্র চুক্তির বাস্তবায়ন ইরানকে একটি বিশাল প্রতিরক্ষা কাঠামোর অধিকারী করে তুলবে, কিন্তু এর প্রতিক্রিয়া হবে জটিল। এই পদক্ষেপকে নীরবে গ্রহণ করবে না আমেরিকা এবং ইসরায়েল। ইরানকে অবশ্যই এইসব প্রযুক্তির উপযুক্ত ব্যবহার জানতে হবে, নইলে হিতে বিপরীত হতে পারে। এখানে হুমকি নয়, বরং একটি সতর্কবার্তা। প্রতিরক্ষা প্রযুক্তির যত শক্তিশালী হোক, যদি সঠিকভাবে ব্যবস্থাপনা না করা যায়, তবে সেটি নিজেই দুর্বল হয়ে ওঠে। ইরানকে বুঝতে হবে, প্রতিটি প্রযুক্তি শুধু একটি শক্তি নয়, বরং একটি দায়িত্ব। এই গল্পে ইরান আর শুধু ভিকটিম নয়, সে এখন একজন খেলোয়াড় যাকে সবাই হিসাব করছে।
তবে সব হিসাব সঠিক হবে এমন কোনো কথা নেই, তাই শেষ চালটা কে দেয় সেটাই বদলে দেবে গোটা খেলা। এদিকে যুদ্ধের প্রস্তুতি হিসাবে ইএমপি বোমা তৈরি করছে ইরান, আর এই ইএমপি বোমা নিয়ে ডিটেলস থাকবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।